ব্যর্থতা কি তোমার জীবনকে বিষিয়ে তুলছে? প্রতিবার যখন তুমি স্বপ্নের কাছাকাছি গিয়েও মুখ থুবড়ে পড়ো, তখন কি তোমার বুকটা কষ্টে ফেটে যায়? যখন শত চেষ্টা করেও তুমি শুধু হারতেই থাকো, তখন কি তোমার মনে হয় এই পৃথিবীটা শুধু তোমাকেই আঘাত করার জন্য তৈরি হয়েছে? আমি জানি এই মুহূর্তে তোমার ভেতরের কান্নাটা হয়তো গলা চাপা হয়ে আছে, তোমার চোখের কোণে হয়তো কয়েক ফোঁটা অব্যক্ত অশ্রু জমে আছে, যা তুমি কাউকে দেখাতে পারো না। তুমি হয়তো হাজার মানুষের ভিড়েও নিজেকে নিঃসঙ্গ অনুভব করো, কারণ তোমার ব্যর্থতাগুলো যেন এক অদৃশ্য প্রাচীর হয়ে তোমাকে সবার থেকে আলাদা করে দিয়েছে। তোমার ভেতরের আলোটা হয়তো নিভে গেছে, আর তুমি ডুবে আছো এক ঘোর অন্ধকারে। কিন্তু বিশ্বাস করো, এই তোমার কষ্টের পেছনে এমন কিছু গভীর কারণ আছে যা তুমি হয়তো এতদিন খেয়ালই করনি। আজ আমি তোমাকে এমন দুটি মূল কারণ বলবো যা বারবার তোমাকে ব্যর্থতার অতল গহ্বরে ঠেলে দিচ্ছে। আর যদি তুমি এই কারণগুলো জানতে পারো এবং নিজেকে পরিবর্তন করতে পারো, তাহলে তোমার জীবনের মোড় ঘুরে যেতে পারে ইনশাআল্লাহ। কারণ তোমার এই কষ্ট, এই হতাশা তোমার নিয়তি হতে পারে না। বন্ধুরা, ব্যর্থতা শব্দটা শুনলেই আমাদের বুক কেঁপে ওঠে। কেমন যেন একটা অন্ধকার, একটা হতাশার কালো মেঘ আমাদের চারপাশ ঘিরে ধরে। মনে হয় বুঝি সব শেষ। আমরা ভাবি হয়তো আমাদের কপালেই সুখ নেই, সফলতা নেই, হয়তো আল্লাহ আমাদের জন্য ভালো কিছু লেখেননি। কিন্তু বিশ্বাস করো, ব্যর্থতা তোমার নিয়তি নয়, বরং তোমার কিছু ছোট্ট ভুলের পুনরাবৃত্তি। তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছে এমন দুটি ভুল যা তুমি বারবার করে চলেছ। প্রথম কারণ, ধৈর্য ও অধ্যবসায়ের অভাব। অর্থাৎ তুমি হাল ছেড়ে দাও খুব দ্রুত। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতার মূল্যে কি তুমি এই কারণটা খুঁজে পাও না? তুমি একটি কাজ শুরু করো বুক ভরা স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে। প্রথম থেকে কিছু বাধার সম্মুখীন হও, কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হও। তখন হয়তো তোমার মধ্যে জেদ কাজ করে, তুমি চেষ্টা করো। কিন্তু যখন দিনের পর দিন চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল পাও না, যখন অন্ধকার কাটতে চায় না, তখন তুমি হতাশ হয়ে পড়ো। তোমার ভেতরের শেষ শক্তিটুকুও যেন নিভে যায়। কষ্টের বোঝা যখন খুব ভারী হয়ে যায়, শেষ আলোর রেখা যখন ম্লান হতে থাকে, তখন আমরা ভাবি আর পারছি না। আর ঠিক ওই মুহূর্তেই সফলতা হয়তো তোমার দরজায় কড়া নাড়ছিল, অথচ তুমি ফিরে এসেছ, তুমি হাল ছেড়ে দিয়েছ। মনে রেখো, डूबते को तिनके का सहारा काफी होता है, बस तुम हिम्मत ना हारो। অর্থাৎ ডুবন্ত ব্যক্তির জন্য সামান্য খড়কুটোর অবলম্বনও যথেষ্ট, শুধু তুমি সাহস হারিও না। এই সামান্য আশা, এই ক্ষুদ্র প্রচেষ্টা তোমার জীবনকে বদলে দিতে পারে।
ভাবো তো, তুমি যখন একটি বীজ মাটির গভীরে রোপণ করো, তখন কি তুমি পরের দিনই ফল আশা করো? না, তুমি তাকে প্রতিদিন পানি দাও, যত্ন নাও, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস অপেক্ষা করো। যখন সে ছোট কুড়ি থেকে পাতা বের করে, ডালপালা ছড়ায়, তখন তুমি আনন্দ পাও। কিন্তু সেই আনন্দ পেতে তোমাকে ধৈর্য ধরতে হয়, দিনের পর দিন তার পরিচর্যা করতে হয়। যখন তুমি সেই গাছটিকে অঙ্কুরে উপড়ে ফেলো, তখন ফল আসবে কোত্থেকে? তোমার আজকের এই ব্যর্থতাগুলো কি সেই অকাল মৃত্যু হওয়ার স্বপ্নেরই প্রতিচ্ছবি নয়? এই যে তোমার ভেতরের কষ্ট, এই তোমার ক্লান্ত শরীর, এই তোমার নিভে যাওয়া চোখের তারা, আল্লাহ কি এগুলো দেখেন না? তিনি তো তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি শ্বাস প্রশ্বাস জানেন। যখন তোমার বুকটা কষ্টে ফেটে যায়, যখন মনে হয় আর কোনো পথ নেই, তখন তিনিই তো তোমাকে পথ দেখান। তিনি পবিত্র কোরআনে কত সুন্দরভাবে আমাদের আশা দিয়েছেন, আমাদের হতাশা থেকে উঠে আসার প্রেরণা দিয়েছেন। তিনি বলেছেন, ওয়ালা তাইয়াসু মিন রৌহিল্লাহ ইন্নাহু লা ইয়াইয়াসু মিন রৌহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। অর্থাৎ আর তোমরা আল্লাহর রহমত বা স্বস্তি থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ ৮৭ নম্বর আয়াত। তিনি চান তুমি বিশ্বাস করো, তোমার এই অন্ধকার স্থায়ী নয়, তোমার এই কষ্টের মেঘ একদিন কেটে যাবেই। তোমার এই কষ্টের পেছনেই লুকিয়ে আছে তোমার স্বস্তি, তোমার সফলতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার ধৈর্য ধারণের কথা বলেছেন। তিনি জানেন তোমার কষ্ট, তোমার সংগ্রাম। তিনি পরীক্ষা করেন কে কতটা ধৈর্য ধরতে পারে। হয়তো এই ব্যর্থতাগুলো তোমার ধৈর্যেরই পরীক্ষা। যখন তুমি আরেকটুখানি সামনে হাঁটতে পারতে, তখন তুমি ফিরে এসেছ। যখন তোমার শেষ শক্তিটুকু দিয়ে একটা ধাক্কা দিলেই দেয়ালটা ভেঙে যেত, তখন তুমি পিছিয়ে এসেছ। ভাবো তো, কত সুযোগ তুমি নিজের হাতেই নষ্ট করেছ, শুধু আরেকটুখানি অপেক্ষা না করার কারণে। আসলেই তো, patience is bitter but its fruit is sweet. এর ফল অনেক মধুর হয়। যদি তুমি শুধু আরেকটুখানি ধৈর্য ধরতে, আরেকবার চেষ্টা করতে, তাহলে হয়তো আজকের এই বুক ফাটা কান্না তোমার মুখে লেগে থাকা হাসির কারণ হতো। দ্বিতীয় কারণ, ভুল থেকে শেখা না নেওয়া, অর্থাৎ তুমি একই ভুল বারবার করো। এবার আসি দ্বিতীয় এবং আরও একটি মারাত্মক ভুলের কথায়, ভুল থেকে শেখা না নেওয়া। তুমি একই ভুল বারবার করো। এটা যেন একটা চক্রব্যূহ, যেখানে তুমি বারবার প্রবেশ করো আর আটকে যাও। তুমি হয়তো একটি নতুন ব্যবসা শুরু করেছ, প্রথমবার কিছু ভুল করেছ, লোকসান হয়েছে, কষ্ট পেয়েছ, ভেঙে পড়েছ। কিন্তু পরের বার যখন তুমি আবার কিছু শুরু করলে, তখন কি তুমি প্রথমবারের ভুলগুলো বিশ্লেষণ করে নতুন কৌশল নিয়েছিলে, নাকি একই পথে একই ভুলগুলো আবার করেছ?
ভাবো তো, তুমি একবার একটি কঠিন রাস্তা দিয়ে হেঁটেছিলে, যেখানে কাঁটা ছিল, পাথরের নুড়ি ছিল, আর তুমি হোঁচট খেয়েছিলে, তোমার পায়ে ক্ষত সৃষ্টি হয়েছিল। কিন্তু পরের বার যখন তুমি আবার সেই একই রাস্তায় গেলে, তখন কি তুমি সেই একই পথে পা ফেললে, নাকি একটু সতর্ক হয়ে অন্য পথ বেছে নিলে? আমরা অনেকে দ্বিতীয়বারও একই জায়গায় পা ফেলি, একই ভুল করি আর একই পরিণতি ভোগ করি। বারবার একই আঘাত, একই যন্ত্রণা, একই হতাশা। তোমার কি মনে হচ্ছে না এটা তোমার জীবনেরই প্রতিচ্ছবি? তোমার কি মনে হচ্ছে না বারবার হোঁচট খাওয়া সত্ত্বেও তুমি তোমার ভুল থেকে শিখছ না, নিজেকে শুধরে নিচ্ছ না? যেমন ধরো, তুমি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে, কিন্তু ফল খারাপ হলো, তুমি কষ্ট পেলে, হতাশ হলে। কিন্তু কজন সেই খাতাটা আবার খুঁটিয়ে দেখি কোথায় ভুল হয়েছে, কোন অধ্যায়টা দুর্বল ছিল? আমরা শুধু ফলাফল নিয়ে হতাশ হই, কিন্তু ভুলের উৎস খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করি না। ফলস্বরূপ পরের পরীক্ষায় একই ভুলগুলো আবার করি, একই হতাশায় ডুবে যাই। এটা যেন একটা গভীর খাদে বারবার ঝাঁপ দেওয়া। আমাদের ধর্ম ইসলাম আমাদের ভুল থেকে শিখতে উৎসাহিত করে। আল্লাহ তাআলা তোবার দরজা খোলা রেখেছেন, যেন আমরা নিজেদের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসতে পারি এবং সেই ভুল আর না করি। তিনি ক্ষমাশীল, কিন্তু তিনি আমাদের শেখার এবং উন্নত হবার আশা রাখেন। আরবিতে একটা সুন্দর কথা আছে, আল মুমিনু লা ইউলগাহু মিন জাহরিন ওয়াহিদিন মাররাতাইন। এর মানে হলো একজন মুমিন একই গর্ত থেকে দুবার দংশিত হয় না। অর্থাৎ একজন বুদ্ধিমান ব্যক্তি একই ভুল দুবার করে না। তুমি যদি বারবার একই ভুল করো, তাহলে তুমি কিভাবে সফলতার মুখ দেখবে? তুমি কি দেখতে পাচ্ছ না তোমার এই ভুলের পুনরাবৃত্তি তোমার জীবনকে ব্যর্থতার এক জঞ্জাল করে তুলছে, তোমার স্বপ্নগুলোকে আধারে ডুবিয়ে দিচ্ছে, তোমার হাসিগুলোকে কেড়ে নিচ্ছে? ধরো তুমি একটা নদী পার হতে চাইছ, সামনে একটা ব্রিজ ভাঙা। তুমি প্রথমবার ব্রিজের ভাঙা অংশে পা দিয়ে জলে পড়ে গেলে, কষ্ট পেলে, ভেতরের আত্মবিশ্বাসটা ধাক্কা খেল। দ্বিতীয়বারও তুমি ভাঙা ব্রিজেই পা দিলে, আবার পড়লে, বারবার একই জায়গায় আঘাত পেলে, একই ভুল করলে। এভাবে কতবার তুমি নদীতে পড়বে? যতক্ষণ না তুমি অন্য কোনো পথ খুঁজছ কিংবা নতুন করে ব্রিজ বানানোর চেষ্টা করছো, ততক্ষণ তুমি ওই নদীতেই বারবার পড়বে। তোমার জীবনটাও তো ঠিক তেমনই, বারবার একই ভুল করে তুমি নিজেকেই আঘাত করছো। এই যন্ত্রণা, এই অশ্রু তুমি নিজেই নিজের জন্য সৃষ্টি করছো। এখন তোমার সামনে দুটি পথ খোলা। হয় তুমি এই একই বৃত্তে ঘুরপাক খেতে থাকবে আর প্রতিদিনের ব্যর্থতা তোমার জীবনকে আরও বিষিয়ে তুলবে, তোমার হৃদয়ের কোণে চাপা কান্না জমে থাকবে, অথবা তুমি আজই এই দুটি ভুলকে চিনবে, নিজের ভেতরে পরিবর্তন আনবে আর এক নতুন সূর্যের আলোতে তোমার জীবনকে আলোকিত করবে। তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই স্পৃহা আছে, শুধু দরকার একটুখানি বিশ্বাস, একটুখানি ধৈর্য আর ভুল থেকে শেখার মানসিকতা। আল্লাহ তোমার সাথে আছেন, তিনি কোনো বান্দার চেষ্টা বৃথা যেতে দেন না। তোমার এই কষ্ট, এই সংগ্রাম তার অজানা নয়। তিনি তোমাকেই দেখতে চান সফল, তোমাকেই দেখতে চান বিজয়ী। শুধু তার ওপর ভরসা রাখো আর নিজের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলো।
উঠে দাঁড়াও, তোমার স্বপ্ন তোমার দিকে চেয়ে আছে। এই কষ্টের দেয়াল ভেঙে ফেলো। মনে রেখো, আজকের এই ব্যর্থতা তোমার শেষ গল্প নয়, এটা তোমার সফলতার পথে একটা ছোট্ট বাধা মাত্র। নিজেকে আর আঘাত করো না, নিজেকে ক্ষমা করো এবং নতুন করে শুরু করো। আজকের এই কথাগুলো যদি তোমার হৃদয়কে একটু ছুঁয়ে গিয়ে থাকে, যদি তোমার ভেতরের ঘুমন্ত ইচ্ছাশক্তিকে জাগিয়ে তুলতে পেরে থাকি, তাহলে আজই শপথ করো, তুমি আর হাল ছাড়বে না, আর একই ভুল বারবার করবে না। তোমার এই কঠিন সময়ে আমি জানি আল্লাহ তোমার সাথে আছেন। শুধু তার উপর ভরসা রাখো আর নিজের উপর বিশ্বাস রাখো। তোমার সাফল্য নিশ্চিত, ইনশাআল্লাহ। এই ভিডিও কি তোমার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করো, যারা হয়তো এই মুহূর্তে হতাশার অন্ধকারে ভুগছে। তাদেরও আলোর পথ দেখাও, তাদেরও জানাও যে ব্যর্থতা শেষ নয়, এটা নতুন করে শুরু করার সুযোগ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।